Good morning everyone, welcome back to my channel. নতুন আরও একটি ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আগের যে ক্লিপটি দেখতে পেলে ওটা হচ্ছে কালকে রাতের ক্লিপ, তুলে রেখেছিলাম। আসলে একটুখানি বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল। আর এখন তো স্নান টান করে চলে এলাম। এদিকে দেখো টিপ কোথায় উঠে গেছে। আর আমার একটা অভ্যেস আছে, আমি টিপ একবার পরলে সেটা আর খুলি না, যতক্ষণ না ওটার আঠা শেষ হয়ে ওটা নিজে থেকে খুলে পড়ছে ততক্ষণ। আমি পুজোসোনার কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওর গায়ে হলুদ, তারপর অধিবাসে যে কাপড়গুলো পরবে সেগুলো। আর নতুন কাপড় আবার না ধুয়ে পরানো হয় না পুজোসোনাকে, তাই ধুয়ে দিচ্ছিলাম। আর নিচে এলাম, এখন একটুখানি ইচ্ছে করছে আজকে চা খেতে, আদা লং চা খেলাম। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই খেলাম আর কি। আর এখানে দেখো সব কিছু তরকারি কেটে কুটে রাখা হয়েছে।
ধরন অন্যরকম পায়ের চলন।
তো চাটা খেয়ে আমি পুজোসোনাকে একটু মানে স্নান টান করিয়ে ওকে একটুখানি সাজিয়ে <laughs> গুজিয়ে মানে একটু কাজল টাজল দিয়ে আর কি, পাউডার দিয়ে দিলাম। আর ওকে ঘুম পাড়িয়ে রেখেছি, ওই আধা ঘন্টার মতো ঘুমাবে, বেশি ঘুমাবে না। তার মধ্যে আমি এখন বিছানাটা তুলছি। আর শাশুড়ি মা তো রান্নাবান্না করছে, শাশুড়ি মা তো মানে ভালোবেসে রান্নাবান্না করে। তোমরা আবার বলো না আমি ওনাকে দিয়ে রান্না করাই, আমিও রান্না করতে খুবই ভালোবাসি। আমাকে রান্না করতে দিলে আমি খুব খুশি মনে রান্না করি। তো উনি রান্না করতে ভালোবাসে, তাই উনি রান্না করে। আমাকে যা বলে আমি সেটাই করে দিই। তাছাড়া তো এক ধরনের মানুষ আছে যারা রান্নাঘর একদম আগলে রাখে নিজের মতন করে। আমি আসলে অনেকবার বলেওছি যে আমি রান্না করি, তো না, উনি রান্না করবে, উনি রান্না করতে একটু বেশিই ভালোবাসেন, তাই আর কি। তো এখানে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেছে। এবার একটুখানি মুছবো, সব কিছু মুছে তারপর ঝাড় দিয়ে দেব। তো চলো দেখতে থাকো।
শাশুড়ি মা আমার অনেকটাই হেল্প করেন পুজোসোনাকে, না হলে আমি একা একা পুজোসোনাকে নিয়ে রান্নাবান্না করতে পারতাম না। তো এখন চলে এলাম রান্নাঘরে। মহান একটা দায়িত্ব দেওয়া হয়েছে, উচ্ছে ভাজা। হ্যাঁ, উচ্ছে বা করলা যে যাই বলো, একটাই জিনিস। তো উচ্ছে ভাজা করার পর পাতাকপির বড়াটা করে নেব, বেসন দিয়ে মেখে রেখেছি, এই যে দেখো। তো ততক্ষণ পুজোসোনাকে দেখিয়ে দিয়ে এখানে রান্না হয়েছে ডাঁটার তরকারি, ডাল আর হচ্ছে কালকে কুমড়ো, ব্যাস এটুকুই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমরা মা মেয়ে একটুখানি শুয়েছি এখন। সারা সকাল থেকে বৃষ্টি ছিল, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এখন বৃষ্টি পড়ছে। বসে বসে ঘুম তো ঘুমানো তো যাবে না এখন, আমার মেয়ে যখন উঠেছে বসে বসে ইচ্ছে করছে একটা গল্পের বই পড়ি। আমি আমার বিয়ের আগে খুব বেশি ছোটোবেলায় অনেক বেশি গল্পের বই পড়তাম, কমিক্স এগুলো পড়তাম। এই যেমন ধরো চাচা চৌধুরী, পিঙ্কি, বিল্লু, এই কমিক্সগুলো আমি খুব ভালোবাসতাম পড়তে। আর এরকম মেঘলা মেঘলা ওয়েদারে গল্পের বই, ডিটেকটিভ স্টোরি পড়তে খুবই ভালো লাগে। আগে এমন বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকলে বিকেলবেলা শুয়ে শুয়ে গল্পের বই পড়তাম। আমার একটুখানি ডিটেকটিভ স্টোরি, শার্লক হোমসের ডিটেকটিভ স্টোরি, তারপরে গল্পের বই, স্পেশালি গ্রামের যে গল্প উপন্যাস যে হয়, পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপরাজিত, এই গল্প বইগুলো পড়তে খুব বেশি ভালো লাগতো। আর স্পেশালি মেঘলা মেঘলা বৃষ্টির ওয়েদারে বসে বিকেলবেলা ব্যালকনিতে বসে বা বিছানায় শুয়ে শুয়ে গল্পের বই পড়তে দারুণ লাগে, খুব এনজয় করি আমি।
তেমনি কালার আমার ভীষণ মানে কালারগুলো ভীষণ ভীষণ ভালো লাগে। অ্যান্ড আমি বোর হয়ে গেছিলাম, তাই এটা তুলে পরবো আমি নিজের হাতে এটা বানালাম। আর পুজো সোনার এখন অন্নপ্রাশন রয়েছে 4-5 দিন। আর পুজো সোনার যেহেতু সামনে অন্নপ্রাশন 4-5 দিন আছে, তো আমি বিশাল একটা কনফিউশনে আছি কি পরবো, মানে কোন শাড়িটা পরবো, কারণ এত গরমের দিন, আবার বৃষ্টিও হচ্ছে মাঝে মধ্যে হুটহাট করে। জানি না ওই দিন যদি বৃষ্টি আবার থাকে তাহলে গরমটা একটুখানি কম লাগবে। তো এটা ভাবছি একবার পরবো, এটা একটু সফট আছে, বাটিকের শাড়ি এটা।
তো এটা ভাবছিলাম পরবো, আবার এটা একটুখানি মানে একটু কম গর্জিয়াস হয়ে যাচ্ছে, আবার মানে কলাপাতা কালারের যেটা ওটা একটুখানি বেশি গর্জিয়াস মনে হচ্ছে। তো একটুখানি কনফিউশনে আছি, ওটা পরলে আবার গায়ে ফুটছে গরমের মধ্যে, খড়খড়ে একদম শাড়িটা, একটু আরামদায়ক না। তো তোমরাই বলো কোন শাড়িটা পরা যায়।